প্রথম প্রশ্নটি হলো, সমুদ্রগুপ্তের সভাকবি কে ছিলেন? অপশনগুলি হলো A Ashwaghosh, B Harisena, C Kalidas, D কেউ নন। উত্তরটি জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো বি হরিসেন। দ্বিতীয় প্রশ্নটি হলো, ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? A Samudragupta, B Chandragupta, C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, ডি বুধগুপ্ত। যদি তোমরা উত্তরটি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে। উত্তরটি হলো এ সমুদ্রগুপ্ত। তৃতীয় প্রশ্নটি হলো, দ্বিতীয় অশোক কাকে বলা হয়? অপশনগুলি হলো A Kujula Kadphises, B Kanishka, C দ্বিতীয় কদফিসেস, ডি বিম কদফিসেস। উত্তরটি হবে বি কনিষ্ক। চতুর্থ প্রশ্নটি হলো, কনিষ্কের সভাকবি কে ছিলেন? অপশনগুলি হলো A Harisena, B Aryabhata, C Kalidas, D Ashwaghosh. উত্তরটি হবে ডি অশ্বঘোষ। শেষ প্রশ্নটি হলো, কোন রাজবংশের আমলে গান্ধার শিল্পের বিকাশ ঘটে? অপশনগুলি হলো A Kushan, B Pala, C Sen, D Gupta. সঠিক উত্তরটি হবে, উত্তরটি হলো এ কুষাণ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।